তরুণের স্বপ্ন প্রকল্পে রাজ্য সরকারের পক্ষ থেকে নগদ 10,000 টাকা একাদশ শ্রেণীর যোগ্য ছাত্রছাত্রীদের অনলাইনে পড়াশোনা করার জন্য মোবাইল, ট্যাবলেট বা কম্পিউটার কেনার ব্যাপারে আর্থিক সহায়তা প্রদান করে থাকে। গত বছরের কিছু দৃষ্টান্ত থেকে পশ্চিমবঙ্গ সরকারের অর্থ দপ্তর এবছর এই টাকা প্রদানের ব্যাপারে যথেষ্ট নিরাপত্তা এবং সতর্কতা অবলম্বন করেছে, যার ফলস্বরূপ এবারে ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে এই টাকা যথাশীঘ্র এবং যথাসময়ে প্রদান করার ক্ষেত্রে বেশ কতগুলি জটিল ধাপের মাধ্যমে পেরোতে হচ্ছে। তাই এই জটিল পদ্ধতির মধ্য দিয়ে এগোতে গিয়ে একাদশ শ্রেণীর বেশ কিছু ছাত্রছাত্রী রয়েছে সারা রাজ্যের প্রতিটি বিদ্যালয়ে, যাদের অ্যাকাউন্টে এই নগদ 10,000 টাকা এখনই ঢোকার ব্যাপারে বেশ অনিশ্চয়তা কিছুটা থেকেই যাচ্ছে। তো কাদের ক্ষেত্রে এই টাকা এই মুহূর্তে ঢুকবে না বা এখনও অনেকগুলি পদ্ধতির মধ্য দিয়ে এগোতে হবে, আর কাদের টাকা ঢুকে যাবে এবং কতদিনের মধ্যে এই টাকা ঢুকবে সেই সম্পর্কিত এই ভিডিওর মাধ্যমে একটু আলোকপাত করার চেষ্টা করব। ছাত্রছাত্রীদেরকে বলবো তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, কারণ তোমরা ভিডিওর কমেন্ট বক্সে অনেক প্রশ্ন করে যাচ্ছ, তার উত্তর অবশ্যই তোমরা ভিডিওতে পেয়ে যাবে। তাই তোমরা মনোযোগ সহকারে ভিডিওটি যদি শেষ পর্যন্ত দেখো তাহলে তোমরা বিদ্যালয়ে যোগাযোগ করে জানতে পারবে কাদের এখনো পর্যন্ত অ্যাকাউন্টের সমস্যা রয়েছে এবং তাদের ক্ষেত্রে এই টাকা ঢোকার জন্য কোন পদ্ধতি অবলম্বন করতে হবে বা তাদের কি করণীয় রয়েছে সেই সমস্ত ছাত্রছাত্রীদের। তো যাই হোক, তরুণের স্বপ্ন সম্পর্কিত এই ভিডিওগুলি ভালো লাগলে এবং কাজে লাগলে অবশ্যই ছাত্রছাত্রীদেরকে বলবো তোমরা ভিডিওতে লাইক দিয়ে যাবে, আর চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকলে নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য তোমরা সাবস্ক্রাইব করেই রাখবে চ্যানেলটিকে। এবং একই সঙ্গে ছাত্রছাত্রীরা জানাবে যাদের সমস্ত কিছু স্টেপ কমপ্লিট হয়ে গেছে এবং কাদের এখনো কমপ্লিট হয়নি, কোন কোন সমস্যা রয়েছে, সেটা তোমাদের আমি যথাশীঘ্র সাহায্য করার চেষ্টা করব যে কি তোমাদেরকে করতে হবে। তো যাই হোক, সরাসরি আমরা এই পেজে চলে আসছি। দেখো, বর্তমানে যে পেজটি তোমাদের সামনে রেখেছি প্রায় 2 মাস আগেকার এর পেজ। এই পেজে যে সমস্ত NPCI স্ট্যাটাসগুলো রয়েছে এগুলো যদি যত্ন সহকারে এবং ভালোভাবে একটু বুঝে নাও তাহলে তোমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে যে কোন অ্যাকাউন্টের ক্ষেত্রে এখনো পর্যন্ত কি সমস্যা রয়েছে এবং কাদের টাকা ঢুকতে এখনো পর্যন্ত কোনো প্রক্রিয়া শুরুই করা হয়নি বা কাদের সম্পন্ন হয়েছে সেই সম্পর্কিত তোমরা বিস্তারিত জানতে পারবে। তো এখানে কত ধরনের স্ট্যাটাস রয়েছে তোমরা দেখো। No such account, send to NPCI, account is valid but name not matched, no such account, name matched and account is valid, pending, account blocked or frozen. এইরকম ধরনের স্ট্যাটাসগুলো কিন্তু NPCI থেকে এসেছে। তো মোদ্দা কথা হলো, প্রথমেই ছাত্রছাত্রীদের অ্যাকাউন্ট, IFSC code এই সমস্তগুলো প্রথমেই এবারে নিয়ম অনুসারে রাজ্য সরকারের অর্থ দপ্তর এবারে যে নিয়ম করা হয়েছে 10,000 টাকা ঢোকার ব্যাপারে, প্রথমে সমস্ত ছাত্রছাত্রীদের অ্যাকাউন্ট NPCI অর্থাৎ ন্যাশনাল পেমেন্ট কর্পোরেশন অফ ইন্ডিয়ার সাইটে অটোমেটিক্যালি ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টগুলি তাদের IFSC code check হয়ে আসবে যে অ্যাকাউন্ট তাদের ঠিক আছে নাকি অ্যাকাউন্ট ভুল আছে না কি আছে, সমস্ত কিছু স্ট্যাটাস আকারে ফিরে আসবে। তো এই বিদ্যালয়ের ক্ষেত্রে 164 জন ছাত্রছাত্রী মানে যোগ্য ছাত্রছাত্রী ছিল যাদের নাম NPCI স্ট্যাটাসের জন্য পাঠানো হয়েছে। তো প্রথমেই বলে রাখি, পেন্ডিং রয়েছে যে সমস্ত ছাত্রছাত্রীদের, মানে এ একাদশ শ্রেণীর এই বিদ্যালয়ের যোগ্য ছাত্রছাত্রী নয়, সেই জন্য এর অ্যাকাউন্টকে এডিট ডিটেলস করে সেভ করা হয়নি, অর্থাৎ এই ছাত্রছাত্রী 10,000 টাকা পাচ্ছে না, এর নাম সবসময় বিরত থাকবে। এবার আসছি নো সাচ অ্যাকাউন্ট, মানে এরকম ধরনের কোনো অ্যাকাউন্ট অস্তিত্ব নেই। বিশেষত এটা হয়েছে গ্রামীণ ব্যাংকের ক্ষেত্রে যে নো সাচ অ্যাকাউন্ট বা অ্যাকাউন্ট ব্লক অর ফ্রোজেন, এই সমস্যাগুলো গ্রামীণ অ্যাকাউন্টের ক্ষেত্রে হয়েছে। বেশ, সেটি গেল এক প্রশ্ন। Account is valid but name not match, অর্থাৎ অ্যাকাউন্টটা ভ্যালিড আছে কিন্তু নামের সঙ্গে সামান্য কিছু পরিবর্তন থাকার জন্য, অর্থাৎ বিদ্যালয়ে যে নাম আছে এবং অ্যাকাউন্টে যে নাম আছে সেই নামের সঙ্গে মিসম্যাচ করার জন্য, একটু একটু ভুল থাকার জন্য এই অ্যাকাউন্টগুলি অ্যাকাউন্টটা ঠিক রয়েছে কিন্তু মিসম্যাচ রয়েছে। আর আরেক ধরনের রয়েছে name matched and account is valid, অর্থাৎ সবুজ কালিতে এইগুলো যে লেখা থাকবে যে সমস্ত ছাত্রছাত্রীদের, তাদের ক্ষেত্রে কোনো সমস্যা নেই, নেম ম্যাচও করেছে, তাদের অ্যাকাউন্ট ভ্যালিডও আছে। এরকম ছাত্রছাত্রীদেরকে সরাসরি সেলফ ডিক্লারেশন পোর্টালে, অর্থাৎ ছাত্রছাত্রীদের নিজস্ব অথেন্টিকেশনের জন্য একদম সরাসরি পাঠানো যাবে, এদের কোনো সমস্যা নেই। কিন্তু যে সমস্ত অ্যাকাউন্টের ক্ষেত্রে no such account, account is valid বা অ্যাকাউন্ট ব্লক বা ফ্রোজেন, এইরকম ধরনের সমস্যা থাকলে সেটা তোমরা দেখতেই পাচ্ছ যে এসআই এর এন্ডে পাঠানো হবে অ্যাপ্রুভের জন্য। তো এসআই এই অ্যাকাউন্টগুলোকে অ্যাপ্রুভ করে দেওয়ার পর সেইগুলোকে এবার ছাত্রছাত্রীদের নিজস্ব ভেরিফিকেশনের জন্য তাদের সেলফ ডিক্লারেশন পোর্টালে পাঠানো যাবে। তো আমরা এক্ষেত্রে দেখতে পাচ্ছি যে এসআই স্যার কিন্তু কিছু কিছু অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করে দিয়েছেন এবং কিছু কিছু ক্ষেত্রে সেন্ড টু এসআই হয়ে এখনো পর্যন্ত পড়ে আছে, সেটা অ্যাপ্রুভ হয়নি। এবার বাকি পড়ে থাকে সেন্ড টু NPCI, দেখো অনেকগুলো আছে send to NPCI, send to NPCI এই অবস্থায়, অর্থাৎ প্রায় 2 মাস আগে সমস্ত ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টগুলোকে প্রায় 164 জন ছাত্রছাত্রীর অ্যাকাউন্ট একসঙ্গে প্রায় 2 মাস আগে পাঠানো সত্ত্বেও NPCI status কিন্তু এখনো পর্যন্ত send to NPCI, send to NPCI এরকম ধরনের হয়ে পড়ে আছে। তো এই ছাত্রছাত্রীদের, অর্থাৎ যাদের অ্যাকাউন্ট এখনো পর্যন্ত সেন্ড টু NPCI হয়ে পড়ে আছে, কোনো স্ট্যাটাস আকারে National Payment Corporation of India থেকে কিন্তু এখনো পর্যন্ত অ্যাপ্রুভ হয়ে আসেনি, তাদের অ্যাকাউন্ট কিন্তু বেশ পরিমাণ রাজ্যের প্রায় সমস্ত বিদ্যালয়ে কিছু না কিছু ছাত্র কিন্তু এই ধরনের পড়ে রয়েছে যাদের স্ট্যাটাস এখনো সেন্ড টু NPCI। তো এইরকম ধরনের লিস্ট এসআই অফিস থেকে চেয়ে পাঠানো হয়েছে যে কাদের অ্যাকাউন্ট এখনো পর্যন্ত কোনো নড়চড় নেই, সেন্ড টু NPCI হয়ে পড়ে আছে, তাদের জন্য এসআই লেভেলে বা ডিআই লেভেলে অর্থাৎ ডিস্ট্রিক্ট লেভেলে এখনো পর্যন্ত করণীয় কিছু নেই, শুধুমাত্র বলা হয়েছে তাদের নাম অ্যাকাউন্টগুলোকে স্টেট লেভেলে পাঠাতে, অর্থাৎ অর্থ দপ্তর থেকে কোনো পরবর্তী নির্দেশ এলে এই ধরনের ছাত্রছাত্রীদের কি করা হবে, অর্থাৎ সেন্ড টু NPCI থেকে যদি নেম ম্যাচ বা not matched হয়ে না আসে ততক্ষণ পর্যন্ত কিন্তু সেলফ ডিক্লারেশন পোর্টালে পাঠানো যাবে না। সুতরাং কতদিন এই রকম অবস্থায় পড়ে থাকবে সেটা বলা মুশকিল, সেই জন্য স্টেট লেভেল থেকে অর্থ দপ্তর থেকে তাদের নাম অ্যাকাউন্ট নাম্বারগুলো চেয়ে পাঠানো হয়েছে। সুতরাং ধরা যেতে পারে এই ধরনের ছাত্রছাত্রীদের যাদের ক্ষেত্রে সেন্ড টু NPCI হয়ে এখনো পর্যন্ত পড়ে আছে তাদের এই প্রক্রিয়া শুরুই হয়নি।
তাহলে ছাত্রছাত্রীদেরকে স্কুলে গিয়ে জেনে নিতে হবে যে তাদের অ্যাকাউন্টগুলো এখনো পর্যন্ত NPCI থেকে মানে স্ট্যাটাস আকারে অ্যাপ্রুভ হয়ে ফিরে এসেছে কিনা, নাকি প্রক্রিয়ায় শুরু হয়নি। সুতরাং এখানে এক প্রশ্ন তোমরা বুঝতে পারলে যে এখনো পর্যন্ত সেন্ড টু NPCI হয়ে থাকলে তাদের প্রক্রিয়া শুরুই হয়নি, কিন্তু নো সাচ অ্যাকাউন্ট বা account is valid, name not matched এরকম ধরনের থাকলে তাদের ক্ষেত্রে এসআই স্যার অ্যাপ্রুভ করে দিলে সেলফ ডিক্লারেশন পোর্টালে পাঠানো যাবে। সেটা এক প্রশ্ন কিন্তু সবার হয়ে গেছে। এবার এই পেজে দেখো ছাত্রছাত্রীদেরকে, অর্থাৎ এই স্কুলের ক্ষেত্রে যেমন 120 জন ছাত্রছাত্রীকে সেলফ ডিক্লারেশন পোর্টালে পাঠানো হয়েছিল, তাদের ক্ষেত্রে যতগুলো ছাত্রছাত্রী এগুলোকে অ্যাপ্রুভ করতে পেরেছে, অর্থাৎ সেলফ ডিক্লারেশন পোর্টালে গিয়ে অ্যাপ্রুভ করতে পেরেছে, তাদের ক্ষেত্রে ডান দিকে অ্যাপ্রুভ বাটন থাকবে। আর যারা এখনো পর্যন্ত নেটওয়ার্কের সমস্যার জন্য বা এররের সমস্যার জন্য বা আধার অথেন্টিকেশনের যে OTP তার সমস্যার জন্য এখনো পর্যন্ত ভেরিফিকেশন করতে পারেনি, নিজস্ব অ্যাকাউন্টগুলিকে অথেন্টিকেশন করতে পারেনি, তাদের ক্ষেত্রে নো অ্যাকশন, নো অ্যাকশন হলুদ কালিতে এরকম লেখা থাকবে। সুতরাং যাদের অ্যাপ্রুভ হয়ে গেছে, সবুজ কালিতে অ্যাপ্রুভ থাকবে, সেই সমস্ত অ্যাকাউন্টগুলিকে বিদ্যালয় থেকে এবার এসআইএনডে পাঠানো হবে ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফারের জন্য, অর্থাৎ ডিবিটি প্রদানের জন্য ডিআইসিআরকে পাঠানো হবে এবং 10,000 টাকা তাদের ক্ষেত্রে ঢুকে যাবে। বলা হয়েছে 15 দিনের মধ্যে তাদের ঢুকে যাবে, এসআই অ্যাপ্রুভ করার পর সেটা এখানে বলা আছে। আর যাদের হলুদ কালিতে নো অ্যাকশন আছে, তারা যতক্ষণ না পর্যন্ত সেলফ ডিক্লারেশন পোর্টালে নিজস্ব অথেন্টিকেশন না করতে পারবে, সে নেটওয়ার্ক প্রবলেমের জন্যই হোক, OTP সেন্ডের জন্যই হোক, এররের জন্যই হোক, যে কারণের জন্য হোক, ছাত্রছাত্রীদেরকে এবারে নিয়ম অনুসারে তাদেরকে কিন্তু এই সেলফ ডিক্লারেশন পোর্টালে অ্যাপ্রুভ করতেই হবে। যাই হোক ছাত্রছাত্রীরা, তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও যে কাদের এখনো পর্যন্ত সমস্যা রয়েছে এবং কি কারণের জন্য এই সমস্যা হচ্ছে আধার ভেরিফিকেশনের জন্য, আর কাদের সম্পূর্ণ প্রসেস কমপ্লিট হয়ে গেছে, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আমি পরবর্তী ভিডিওতে এগুলো তোমাদের সাহায্য করার চেষ্টা করব। যাই হোক, ভিডিওটি প্রত্যেককে তোমাদের দেখার জন্য ধন্যবাদ। পরবর্তীতে অবশ্যই এই নিয়ে আমি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো।